মা মনসা মায়ের জয়, জয় মা বিষহরী মায়ের জয়। তা কালকে তো গতকাল মঙ্গলবার ছিল, মায়ের তো ভর এসেছে। আমি তোমাদের প্রতিটা লং ভিডিওতে অবশ্যই আমি মাকে বলে তোমাদের বলে বলে দিই যে লং ভিডিওটা অবশ্যই দেখবে, তাহলে মায়ের লীলা বুঝতে পারবে যে কোনো সমস্যা থেকে। তা কালকে বর্ধমান পাঁচ নম্বর থেকে তা ফোন করেছিল মায়ের ভিডিও দেখে যে দাদা ভাই আমি তো বর্ধমান পাঁচ নম্বর থেকে আমি ফোন করেছি। অবশ্যই সে ভক্তের সঙ্গে আমি কথা বলেছি বা কমেন্ট করেছে আমাকে। তা সে বলতে যাচ্ছে আমার বাড়িতে খুবই অশান্তি, কিভাবে আমি সে অশান্তি আমার মা তো বা তোমার মা পূর্ণ ঠিক করে দেবে কিভাবে। আমি সেই দিদিভাইকে অবশ্যই জবাব দিয়েছি। সেই দিদিভাই আমাকে বলেছে যে আমাদের নামে আমার সংসারের জন্য ভালো হয়ে যায় সংসারটা, মাকে একটা মালা চড়িয়ে দিতে বা মাকে মালা দেওয়ার জন্য সে অবশ্যই পুজো পুজো পাঠিয়ে দিয়েছে মাকে। আমি তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। এ দেখো মালাটা আমি অবশ্যই সেই দিদিভাই পাঁচ নম্বর থেকে যে দিদিভাই অবশ্যই পুজো পাঠিয়েছে বা মালা চড়ানোর জন্য বলেছে, সেই দিদিভাইয়ের নামে অবশ্যই আমি মাকে মালা চড়িয়ে দেবো। মা যেন সে দিদিভাই সংসারটা অবশ্যই যেন ভালো হয়ে যায়, ভালো থাকে, সুস্থ থাকে। তা মাকে তো অবশ্যই আমি মালাটা চড়িয়ে দেবো, অবশ্যই দেখবে, দেখে দেখুন না মাকে মালাটা পরে আজকে কত সুন্দর লাগছে, ভালো লাগছে। তা মা সব ভক্তদের নামে মায়ের চরণে অবশ্যই আমি ফুল জল দিয়ে দেবো। মাকে তো আমি আজকে প্রচুর ফুল পেয়েছি মায়ের কাছে। তা মাকে আজকে সাজাচ্ছি, সাজিয়ে দেখুন কেমন লাগছে। অবশ্যই সব ভিডিওগুলো দেখবে, লং ভিডিওতে লং ভিডিওতে নাম্বার, যোগাযোগের ঠিকানা সবই দেওয়া আছে মায়ের। অবশ্যই যতদূর থেকে ভক্তরা তোমরা অবশ্যই কমেন্ট করছে জানাবে, জানিয়ে তাহলে মাকে যদি মনে করো যে আমি মাকে পুজো দেব, অবশ্যই তোমাদের নামে মায়ের চরণে আমি ফুল জল অবশ্যই দেব। আমি তো তোমাদের প্রতিটা ভিডিও বলেছি, আমার প্রতিদিন মাকে আমি দুধ দিতে হয়। এই দেখো আমি দুধ মাকে আমি দিয়ে দিয়েছি দুধ। আর তো আমি তো উপোস প্রতিদিনই থাকতে হয়, শনিবার মঙ্গলবার করে তো আমি তোমাদের বলে দিয়েছি। মা ঘরে আসে, ঘরে এসে সব কিছু বলে, সত্যি কথা বলে দেয়। বলে তোমরা যেখান থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। এক একটা ভক্ত কমেন্ট করছে, খুব সুন্দর কমেন্ট করছে যে দাদাভাই মাকে কোটি কোটি প্রণাম। অবশ্যই মা তাকে কোটি কোটি প্রণাম তার কাছ থেকে অবশ্যই নিচ্ছে।
তাকে সব ভক্তদের বলে কৃপা করতে, মা কৃপা অবশ্যই সব ভক্তদের কৃপা করে। আমি একটা কথাই সব ভক্তদের বলি আর বা মাকেও বলি, যারা অবশ্যই কমেন্ট করছে তাকে তুই ভালো রাখিস, তার আপদ বিপদে সবসময় থাকিস। তা মায়ের ভিডিওটা অবশ্যই দেখবেন মন দিয়ে, খুব উপকৃত পাবেন, যে কোনো সমস্যা থেকেই উপকৃত পাবেন মায়ের কাছে। তা মা খুবই জাগ্রত বিশ্বাসী, সব ভক্তদের ভালো রাখিস, সুস্থ রাখিস। জয় মা মনসা দেবীর জয়, জয় মা বিষহরি মায়ের জয়, জয় মা নাগমাতা মায়ের জয়, জয় মা, জয় মা, ভালো রাখ সবাইকে, ভালো রাখ জগৎ, ভালো রাখ মা। জয় জয় মা মনসা মায়ের জয়, জয় মা মনসা মায়ের জয়, জয় মা মনসা, জয় মা মনসা মা, সবাইকে ভালো রাখ তুই, সব ভক্তদের ভালো রাখ। জয় মা, জয় মা, জয় মা। কেটে দে।